Pardesi,
সানি লিওনকে পোশাক পরাতে গিয়ে হইচই কাণ্ড। মেকআপ রুমে সানি লিওনকে পোশাক পরাতে গিয়ে কেউ পেলেন হাতে চোট, আবার কেউ ছেড়ে দিলেন হাল। এমটিভির স্প্লিটসভিলা অনুষ্ঠানে সানি লিওনকে পোশাক পরাতে গিয়ে প্রায় হইচই লেগে গেল মেকআপ রুমে। বিস্তারিত দেখুন আমাদের এই প্রতিবেদনে। বাস্তব জীবনেও খুব মজার মানুষ অভিনেত্রী সানি লিওন। এমনকি নিজেকে নিয়ে মজা করতেও ছাড়েন না তিনি। তেমনই এক মজার ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন এই অভিনেত্রী। এমটিভির জনপ্রিয় রিয়েলিটি শো স্প্লিটসভিলা রণবিজয় সিংহের সঙ্গে সঞ্চালনার দায়িত্বে রয়েছেন সানি লিওন। সেখানকার নানান মজার মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন তিনি। কখনো রণবিজয়ের সঙ্গে অদ্ভুত ছবি শেয়ার করছেন, আবার কখনো ভিডিও করছেন নিত্য নতুন আনকমন ভিডিও। তবে একদিন এই মজার ভিডিওতে রয়েছে এবং তার টিম। তবে ভিডিওটির মূল আকর্ষণ তার গ্রাউন্ড। সানি লিওনের হলুদ রঙের গ্রাউন্ড ঠিক করে সেট করতে গিয়ে নাজেহাল তার টিম। ভিডিওতে প্রথমে দেখা যাচ্ছে তার জামার পেছনের অংশ ধরে দাঁড়িয়ে আছেন তার টিমের তিনজন। এরপর একজন হাল ছেড়ে দিলেও অনেকক্ষণ ধরে চেষ্টা চালিয়ে গেলেন দুজন। তার মধ্যে একজন হাতের চোট পেলেন। গ্রাউন্ডের সাইজ সামান্য ছোট থাকার কারণে পেছন দিকে দিয়ে চেন লাগাতে গিয়ে এই অবস্থা হয় মেকআপ রুমে। একদিক থেকে সানি চেঁচিয়ে যাচ্ছেন, অন্যদিকে তার দলের একাধিক সদস্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন জামার চেন লাগানোর। তবে অবশেষে দুই তিনজন মিলে সানির জামার চেন লাগাতে সক্ষম হন। প্রায় 1.5 মিনিট ধরে প্রচেষ্টা চালানো হয়। 1.5 মিনিটের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সানি লিওন এবং লিখেছেন, গ্রাউন্ড পড়তে গেলে এবার সৈন্য নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।